প্রশ্ন করেছেন আকাশ নদিয়া থেকে। হরে কৃষ্ণ মহারাজ, আমার প্রণাম। প্রশ্ন হচ্ছে যে নবদ্বীপের সব থেকে মেন জায়গাটা কোথায়? নবদ্বীপের মূল জায়গা হচ্ছে যোগপীঠ বা অন্তর্দ্বীপ। নবদ্বীপ 9টা দ্বীপ, চারিদিকে 8টা পদ্ম ফুলের পাপড়ির মতো, মাঝখানে যে কোড়ক, সেটাকে বলে অন্তর্দ্বীপ বা যোগপীঠ। নিমাই সরকার, হরে কৃষ্ণ মহারাজ, ষড়রিপু কি করে ভগবানের সেবা নিয়োজিত করব? প্রভুপাদ অন্যান্য আচার্য নরোত্তম দাস ঠাকুর লিখেছেন, কাম কৃষ্ণ কর্মার্পণে, ক্রোধ ভক্ত দেশি জনে, লোভ সাধু সঙ্গে হরি কথা। এক একটা অঙ্গ এইভাবে ভগবানের সেবায় লাগাতে হয়, তাহলে ষড়রিপু দমন করতে পারে। তারপরে নিত্যগোপাল দাস, একাদশীর দিন যদি দুধ খাওয়া হয় তাহলে সেই দুধ কি বাড়িতে পনির বানিয়ে একাদশী সবজি রাতে রান্না খাওয়া যায়? সেটা কি হতে পারে? না, আমাদের কথা হচ্ছে দুধ যদি আপনার বাড়ির গাই দুধ হয় খেতে পারেন, নাহলে বাজারের দুধ ভেজাল থাকে, দুধ দুইতে কখনো কখনো তেল সর্ষে তেল ব্যবহার করা হয়, সেই জন্য বাজারের কোনো প্রকার দুধ খেতে আমরা অনুমোদন দিই না। বাড়িতে যদি আপনার গাভী থাকে সেখানে নিজে ধুয়ে খেতে পারেন। বাংলাদেশ থেকে পতিত পাবন দাস বলছে, মহারাজ আমার একটা প্রশ্ন, শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের নবম অধ্যায়ে অষ্টম শ্লোকের অনুবাদে বলা আছে যে বৃক্ষের নির্যাস রস পান করা নিষিদ্ধ। তো মহারাজ আমার প্রশ্ন হচ্ছে, ভক্তেরা কোন কোন বৃক্ষের রস খেতে পারে? খেজুর রস, তালের রস, আখের রস ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। শাস্ত্রাতে বলা আছে নিষিদ্ধ, না খাওয়া ভালো। তবে আখের রস ভক্তরা খায়, খেজুরের রসও খায়, তালের রস খায় কিনা জানি না। না খেলে ভালো, আর খেলে ভগবানকে ভোগ দিয়ে খাওয়ায়। অনন্যা ললিতা, আপনার চরণে প্রণতি জানাই, সুস্থ আছেন মহারাজ? আমার একটা প্রশ্ন হচ্ছে, ভগবানকে পঞ্চপ্রদীপ দেখানো হয় কি না? শুধু পঞ্চপ্রদীপ দেখানো হয় না, কখনো এক প্রদীপ, তিন প্রদীপ, পঞ্চপ্রদীপ, বা কখনো সহস্র প্রদীপ, কখনো 1008 প্রদীপ, যত যত দিয়ে করতে পারেন।
রাজীব কুমার খান, পশ্চিম মেদিনীপুর থেকে। আমার 5 বছর বয়সে বাবা মারা যায়, 22 বছর বয়সে মা মারা যায়, কিন্তু প্রভু আমি বাড়ির একমাত্র সন্তান। প্রভু এই সংসারের পরিস্থিতির চাপে পড়াশোনা করতে পারিনি, সংসারের কাজে নেমে পড়েছিলাম। আপনার ক্লাস শুনে নিজেকে অনেক অনেক পরিবর্তন করেছি প্রভু। রোজ ভাগবত পাঠ যথাযথ পাঠ করি, কিন্তু সংস্কৃত পাঠ করতে পারি না, অনুবাদ এবং তাৎপর্য পাঠ করি, এতে কি অপরাধ হয় না? নিয়মিত এইভাবে পড়তে পারেন, শ্লোক পড়ার চেষ্টা করবেন। সুরভি গোপিকা দেবী দাসী, বাংলাদেশ থেকে। অজান্তে কারো দ্বারা আহত জীবে হরিনাম শোনানো কি অপরাধ? দয়া প্রদর্শন করে ইঁদুর চিকার অত্যাচার থেকে গৃহকে কিভাবে সুচিত রাখা যায়? দেখেন, ঘর দুয়ার ভালো করে পরিষ্কার রাখতে হবে, তাহলে এই সমস্ত পোকা মাকড় বা ইঁদুর আদি আসবে না। প্রসেনজিৎ সামন্ত, মহারাজ ভাগবতে বলা আছে যে কৃষ্ণ ভক্তের ভক্ত তাকে উত্তম ভক্ত বলে জানবে। আমার প্রশ্ন সরাসরি কৃষ্ণ, ভাগবতে বলা আছে যে কৃষ্ণের ভক্তের ভক্ত তাকে উত্তম বলা হয়েছে। আমার প্রশ্ন হলো সরাসরি কৃষ্ণের ভক্ত উত্তম নয়, উত্তম ভগবান চাইছে আমার থেকে আমার ভক্ত বড়, আমার ভক্তের যে সেবা করবে সেটা আমার থেকে বড় সেবা। ভক্তকে বেশি প্রশংসা করেছে। আরেকটা প্রশ্ন আমাদের প্রসেনজিৎ প্রভু, প্রসেনজিৎ সামন্ত, মহারাজ কিভাবে সংসারের প্রতি বৈরাগ্য নিয়ে কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়? মহাপ্রভু সহজ সরল পন্থা দিয়েছেন, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ। এই তিনটা কাজে এনগেজ থাকলে ধীরে ধীরে সংসারের প্রতি বৈরাগ্য উদয় হবে। লাস্ট প্রশ্ন, প্রিয় ঘোষ, দামোদর ব্রতে তুলসী প্রদীপ দিতে বলা হয়েছে, কিন্তু তুলসী কি তুলসী গাছের ডাল তুলে দেব? এটা দয়া করে বলবে। আর জীবন্ত তুলসী গাছের ডাল তুলবো নাকি তুলসী দিতে পারেন, না হলে সলতে দেবেন। তুলোর যে সলতে ওতে আরতি করবেন। তুলসী গাছ যদি মরে যায় সেখানে শুকনো ডাল দিতে পারবেন, এটা এত জরুরি নয়। সলতে দিয়ে আরতি করবেন ভগবানকে।
তাহলে ঠিক থাকবে।